কলার মোচার এই রেসিপি থাকলে এক প্লেট ভাত খাওয়ার জন্য আর কোনো কিছুরই দরকার হবে না। আজকে আপনাদেরকে দারুণ সুস্বাদু কলার মোচার একটা রেসিপি তৈরি করে দেখাচ্ছি। আমার মা ঠিক এইভাবে কলার মোচা রান্না করতো আর কখনো বুঝতেই পারতাম না যে এটা কলার মোচা। সবসময় মনে করতাম অন্য কোনো কিছু রান্না করেছে অথবা মগজ রান্না করেছে। আজকে আপনাদেরকে এই রেসিপিটাই শেয়ার করছি। তো প্রথমে একটা কলার মোচা নিয়েছি, আর কলার মোচাটা কিভাবে পরিষ্কার করতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে সামনের দিকের এই অংশটা আর শক্ত অংশটা ফেলে দিয়ে বাকিটা নিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। এভাবে কলার মোচাটা আমি কেটে নিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম, তার সাথে দিয়ে দিব এখানে আমি দুইটা মিডিয়াম সাইজের আলু। আলুটা কিন্তু অবশ্যই দিবেন। আর এখন দিয়ে দিব পানি। তো এমনভাবে পানিটা দিবেন যেন ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো আমি এখানে প্রায় 2 কাপের মতো পানি ব্যবহার করেছি। আর এখন দিয়ে দিব লবণ। লবণটা দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। তো লবণটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর ঢাকনা দিয়ে যতক্ষণ না পর্যন্ত সেদ্ধ হয়ে যায় অপেক্ষা করব। তো সেদ্ধ হয়ে গেলে ঢাকনাটা তুলে নিচ্ছি। এখন এই কলার মোচাটাকে ঠান্ডা করে তারপর ব্লেন্ড করে নিতে হবে। আপনারা চাইলে শিলপাটায় কিন্তু এটা বেটে নিতে পারেন। তো ব্লেন্ডারে কাজটা খুব সহজেই করা যায়। একটা এমন কড়াই নেবেন যেন নিচের দিকে লেগে না যায়। তো কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা তেল দিয়ে দিতে হবে, কারণ এই রান্নায় তেল একটু বেশি রাখবে, পরবর্তীতে তেল একদম টেনে যাবে। দুইটা দারুচিনি, দুইটা এলাচ আর তার সাথে তেজপাতা দিয়েছি। এখন দিয়ে দিলাম 1 কাপের মতো পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা দিয়ে দিলাম 1 চামচ করে, 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা। তো এবার ভালোভাবে মশলাটাকে মিশিয়ে নিয়ে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ পরিমাণে জিরার গুঁড়া। মানে মাংস রান্নায় আমরা যেরকম মশলা ব্যবহার করি ওরকম মশলাই কিন্তু ব্যবহার করতে হবে। তো এখন ভালোভাবে এটাকে কিছুক্ষণের জন্য ভেজে নিয়ে শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিলাম 2 চা চামচ পরিমাণে, আর হলুদের গুঁড়া দিয়ে দিব এখানে হাফ চামচের মতো। তো এবার এই মশলাটাকে প্রথমে তেলের মধ্যে একটু ভেজে নেব, এতে করে রঙটা ভালো আসবে। আর মশলাটাকে একটু ভেজে নেওয়ার পরেই তারপর দিয়ে দিব আমি পানি। তো পানি দেওয়ার পরে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর যখনই উপরের দিকে তেলটা ভালোভাবে ভেসে উঠবে তখন এখানে ওই যে কলার মোচাটা আমি ব্লেন্ড করে রেখেছিলাম সেটাকে আমি দিয়ে দিচ্ছি। এখন এটাকে শুধুমাত্র নাড়তে হবে, আর নাড়তে নাড়তেই কিন্তু মিশিয়ে নিতে হবে। এইভাবে মশলাটা খুব ভালোভাবে মিশে যাবে। তো এখন চুলার জালটা আমি মিডিয়াম লোতে রেখেছি। এই পর্যায়ে আমি একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, যেহেতু সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, এখন অল্প একটু লবণ দিলেই হবে। তো ভালোভাবে মশলাটাকে মিশিয়ে নিতে হবে আর এরকম নাড়তে থাকতে হবে। আর দেখবেন যে নিচের দিকে লেগে আসছে। তো আমি কিন্তু এরকম নাড়তে নাড়তে দেখতে পাচ্ছেন কতটা কমিয়ে নিয়েছি। আর এরকম যখন কমে আসবে তখন এখানে একটা ডিম দিয়ে দিব। তো ডিমটা দেওয়ার পরে ভালোভাবে এটাকে নেড়ে মিশিয়ে দিতে হবে। এই রান্নায় ডিমটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন, তাহলে স্বাদটা আরও বেড়ে যাবে। তো ডিমের বদলে আপনারা যদি চান চিংড়ি মাছও ব্যবহার করতে পারেন এই রান্নায়, তবে চিংড়ি মাছের বদলে আমার কাছে এরকম ডিম দিয়েই ভালো লাগে। তো এবার আমি নাড়তে নাড়তে দেখতে পাচ্ছেন অনেকটাই কমে গিয়েছে আর রঙটাও কিন্তু চেঞ্জ হতে শুরু করেছে। তো এরকম যখন একটা ভাজা ভাজা পর্যায়ে চলে আসবে তখন চুলার আঁচটা লো করে দিবেন, তা না হলে নিচের দিকে লেগে যাবে। তো কলার মোচা রান্না কিন্তু একেবারেই রেডি। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।